So hey guys, hello and welcome to your channel and another brand new video. আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি HONDA H NESS CB350। তাহলে চলুন না সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। আরও একটা কথা, আপনার বাইকের চয়েসটা অনেকটা ক্লাসিক। তাহলে চলুন না সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। আর প্রথমেই আসি এই বাইকের ইঞ্জিনে। এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হচ্ছে 348 সিসির air cooled single cylinder 4 stroke SL engine. Engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে 26.8 horse power, 5500 RPM, maximum torque 30 newton metre, 3000 RPM। Engine bore 70 mm, stroke 90 mm। Fuel সিস্টেমে থাকছে program fuel injection, compression ratio 9.5/1। গিয়ারে থাকছে 5 স্পিডের গিয়ার বক্স। ক্লাচে থাকছে multiplate wet assist and slipper clutch. স্টার্টিংয়ের জন্য কোম্পানি দিয়েছে ইলেকট্রিক্যাল সেলফ স্টার্টিং সিস্টেম। পরিষ্কার কথায় বলতে গেলে রয়্যাল এনফিল্ড বাইকের থেকে এই বাইকের পাওয়ারটা কিছুটা বেশি এবং প্রথম নজরে দেখলে মনে হবে এটা হয়তো রয়্যাল এনফিল্ডের বাইক। তবে যদি হন্ডা কোম্পানি এই বাইকটা লঞ্চ করে বাংলাদেশে, তাহলে দুটো বাইকের মধ্যে কড়া টক্কর হবে। আর আমি থাকবো অবশ্যই হন্ডা হাইনেসের দিকে, কারণ এটার পাওয়ার বেশি থাকবে রয়্যাল এনফিল্ডের থেকে। এবার আসি এই বাইকের বডি ডাইমেনশনের দিকে। বাইকের ওভারঅল লেন্থ 2163 mm, width 800 mm, height 1107 mm, seat height 800 mm, wheel base 1441 mm, ground clearance 166 mm, যেটা বাংলাদেশের রাস্তার জন্য মোটামুটি খুব ভালো একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স। ফুয়েল ট্যাঙ্কে ব্যবহার করা হয়েছে 15 লিটারের একটি বড় ফুয়েল ট্যাঙ্ক। সবকিছু ইনক্লুড করে বাইকের মোট ওজন 181 কেজি, যেটি অনেকটাই হেভি ওয়েটের বাইক। ওজনে ভারী হওয়ার কারণে রাইডিংয়ে একটা স্মুথনেস তো অবশ্যই পেয়ে যাবেন। সেফটি ফিচারে কোম্পানি দিয়েছে dual channel ABS braking system, যেটা ব্রেকিংটাকে আরও প্রিমিয়াম করে তুলেছে। মোটামুটি আপনার হাইট যদি 5.5 ফুট হয়, তাহলে আপনি এই বাইকটা রাইড করতে পারবেন। হাইট বেশি হলেও কোনো অসুবিধা হবে না। তবে যদি হাইট কম হয় আর আপনার বাইক চালানোর প্রতি দক্ষতা ভালো হয়ে থাকে, তাহলেও কোনো অসুবিধা হবে না। তবে বাইক চালানোর সময় অবশ্যই সেফটি মেনটেন করে বাইক চালাবেন। কমফোর্টেবল রাইডিং এর জন্য একটি ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে সেই বাইকের সাসপেনশন। আর এই বাইকের সাসপেনশনের জন্য সামনে দেওয়া হচ্ছে টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে থাকছে twin spark absorber hydraulic suspension. চাকায় থাকছে অ্যালয় হুইল, টায়ারে থাকছে টিউবলেস টায়ার। সামনের টায়ার সাইজ 100/90/19, পেছনের টায়ার সাইজ 130/70/18। ব্রেক নিয়ে জন্য সামনে থাকছে ডিস্ক ব্রেক, সামনের ব্রেকের ডায়ামিটার 310 mm, পেছনে থাকছে সিঙ্গেল ডিস্ক, পিছনের ব্রেকের ডায়ামিটার 240 mm। ব্রেকিং, সাসপেনশন এবং টায়ারের দিক থেকে বাইকে খুব ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। টায়ারটা যথেষ্ট মোটা হওয়ার কারণে রাইডিং এর সময়, কর্নারিং করবার সময় ভালো একটু গ্রিপ পেয়ে যাবেন। কোম্পানি ক্লেম করছে বাইকটা 1 লিটার তেলে যাবে 40 কিলোমিটার এবং টপ স্পিড 135 কিলোমিটার প্রতি ঘন্টা অতিক্রম করতে পারবে। তবে অবশ্যই এর থেকে কিছুটা কম বেশি পাওয়া যাবে। ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের 6 এম্পিয়ারের মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি। হেডল্যাম্প, টেলল্যাম্প এবং টার্ন লাইটে ব্যবহার করা হয়েছে এলইডি বাল্ব। হেডলাইটে থাকছে ডিসি বাল্ব। এটি থাকছে সম্পূর্ণ অটোমেটিক হেডলাইট। আপনি চাইলে আফটার মার্কেট আলোটা কেটে একটা সুইচের সঙ্গে অ্যাটাচ করে নিতে পারবেন। তবে আমার মনে হয় এই বাইকের আলোটা না কাটাই ভালো। যদি আলো কাটেন তাহলে রোড ইমপ্রেশন অনেকটা ইফেক্ট পড়তে পারে। থাকছে পাসিং সুইচ এবং ইঞ্জিন কিল সুইচ অপশন। মিটারে ব্যবহার করা হয়েছে অ্যানালগ এবং ডিজিটাল মিটারে একটি মিক্স মিটার। স্পিডোমিটার থাকছে অ্যানালগে, odometer, tachometer, trip meter, clock meter, wheel indicator, gear display এসব কিছু পাচ্ছেন ডিজিটাল মিটারে।
সিটে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিট, রাইডারের পেছনে পিলিয়নের জন্য থাকছে যথেষ্ট স্পেস, থাকছে ফুট রেস্ট এবং গ্র্যাব রেল অপশন। হ্যান্ডেলবারে ব্যবহার করা হয়েছে পাইপ টাইপ হ্যান্ডেলবার এবং ফ্রেমটির ডিজাইন করা হয়েছে হাফ ডুপ্লেক্স ট্রেডিং ফ্রেমে। এটি সম্পূর্ণ চেন ড্রাইভের সিঙ্গেল সিলিন্ডার বিশিষ্ট একটি বাইক, তবে এতে ব্যবহার করা হয়নি আলাদা করে কোনো ক্যারি হুক। যদি এবার এই বাইকের প্রাইসের কথা বলি, তাহলে এখনো বাংলাদেশে লঞ্চ করেনি, তাই প্রাইসটা অনুমান করা যাচ্ছে না। কিন্তু যেহেতু বাংলাদেশে রয়্যাল এনফিল্ড বাইকটা রয়েছে, তো সেই দিকে তুলনা করতে গেলে এই বাইকটার দামও অ্যারাউন্ড রয়্যাল এনফিল্ড বাইকের মতো হতে পারে, কিছুটা আপ ডাউন হতে পারে। সো বস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার ফেভারিট বাইকের নামটা লিখে দেবেন। যে কোনো বাইকের রিভিউ পেতে আমাকে কমেন্টে জানালে আমি সেই বাইকের রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।